একটা কালো গাড়ি, যেটা ঘিরে প্রায় হুমড়ি খেয়ে পড়েছে গণমাধ্যমের ক্যামেরা। না, ভেতরে সাকিব তামিম কিংবা লিটন শান্তদের মতো কোনো তারকা ক্রিকেটার নেই। তবে যিনি আছেন তিনি বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে আলোচিত ব্যক্তিত্বের একজন। গাড়িতে মোহাম্মদ সালাহউদ্দিন, বর্তমানে বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ। অনেক আশা ভরসার প্রতীক হয়ে জাতীয় দলের দায়িত্ব নিয়েছিলেন দেশের এই কোচ। পদটা ছিল দলের সিনিয়র সহকারী কোচের। তবে গতকাল ৪ নভেম্বর রাতে হঠাৎই আসে একটা খবর, জাতীয় দলের কোচিং প্যানেল থেকে পদত্যাগ করেছেন সালাউদ্দিন। ফলে সকাল সকাল গণমাধ্যম হাজির হোম অব ক্রিকেট মিরপুরে। কোনো খেলা কিংবা খেলোয়াড়ের উদ্দেশ্য নয়, ক্যামেরার প্রধান ফোকাসে মোহাম্মদ সালাউদ্দিন। বেলা ১০টা ১৫ নাগাদ কালো গাড়িতে চড়ে সালাউদ্দিন হাজির নিজের অফিসে। এরপর লম্বা মিটিং কিংবা আলোচনা। সালাউদ্দিন যখন বের হয়েছেন তখন ঘড়িতে ২টার ঘর পার হয়েছে, অর্থাৎ ৪ ঘন্টার আলোচনা শেষে মোহাম্মদ সালাউদ্দিন বিসিবি ছেড়েছেন। হাঁটাচলা আর চোখে মুখে তখন তার একটু তাড়াহুড়ো। গাড়িতে ওঠার আগে হাত নেড়ে কাকে যেন জানান দিয়েছেন তিনি আছেন। তবে ততক্ষণে সালাউদ্দিন ছেড়ে দিয়েছেন টাইগারদের সিনিয়র সহকারী কোচের। গত বছর ঠিক এই ৫ নভেম্বরেই টাইগারদের কোচ হওয়ার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন সালাউদ্দিন। তার সঙ্গে বিসিবির চুক্তিটা ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত। তবে সেটা আর হলো না, ঠিক এক বছরের মাথাতেই ছাড়লেন দায়িত্ব।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বিপিএল কিংবা ঘরোয়া ক্রিকেটে খ্যাতির চূড়ায় থাকা সালাউদ্দিন যেন জাতীয় দলে আসতেই পড়ে গেলেন মাটিতে। টাইগারদের সিনিয়র সহকারী কোচের পাশাপাশি ব্যাটিং কোচের দায়িত্বটাও পালন করতেন তিনি। বেতনও পেতেন বিশাল অঙ্কের। কিন্তু তার অধীনে দলের ব্যাটিংয়ের উন্নতি খুব একটা দেখা যায়নি বললেই চলে। উল্টো যেন ব্যাটিংটাই ভুলে যাচ্ছিলেন দলের ব্যাটাররা, বিশেষ করে মিডল অর্ডার। দেখা যাচ্ছিল একের পর এক লজ্জাজনক ব্যাটিং ইনিংস, যার ফলে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয় দেশের সেরা এই কোচকে। তার উপর জাকের আলীর মতো ক্রিকেটাররা পারফর্ম করতে না পারার দায়ও পড়ে সালাউদ্দিনের কাঁধে। সব মিলিয়ে একদিন আগেই আয়ারল্যান্ড সিরিজকে সামনে রেখে সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ হিসাবে নিয়োগ দেয় বিসিবি। এরপরেই জানা যায় সালাউদ্দিন তার দায়িত্ব থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটাই সত্যিও হলো। বাংলাদেশের সাবেক ব্যাটিং কোচ ডেভিড হেম্পকে দায়িত্ব থেকে সরানোর পর থেকেই সালাউদ্দিন জাতীয় দলের ব্যাটিং ইউনিটের দায়িত্বে ছিলেন। কিন্তু দলের ব্যাটিং ব্যর্থতা আর ধারাবাহিক খারাপ পারফরমেন্সের জন্য সমালোচনার মুখোমুখি তাকে হতে হয়েছে প্রতিনিয়ত। আর শেষ পর্যন্ত দায়িত্বটাই ছাড়লেন। তবে আরও কিছুদিন তিনি থাকবেন দলের সঙ্গে, আর সেই সময়সীমা আসন্ন আয়ারল্যান্ড সিরিজ পর্যন্ত। Parvez Al Hasan, Cricfrenzy.